হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ একটি ভিডিও নিয়ে আসলাম। আজ একটি ঔষধি পানীয় নিয়ে ভিডিও বানাচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন জিরে পানি রেডি করব। তো এখানে নিয়েছি দু চামচ পরিমাণ জিরে, তারপর পানি দিয়ে দিলাম এক গ্লাস পানিতে। এটাকে ভালো করে ধুয়ে তারপর সারা রাত ভিজিয়ে রাখবো। তারপর সকালে উঠে এটাকে হালকা একটু গরম করে তারপর খেয়ে নেব জিরেটুকু সেকে নিয়ে। তো আসলে এ জিরে পানির খুবই উপকারিতা, আর সকালে খালি পেটে যদি খাওয়া যায় তাহলে খুবই ভালো উপকার পাওয়া যায়। তো আমি আসলে এগুলো ট্রাই করি সপ্তাহে সপ্তাহের আমি একটা চার্ট বানিয়ে নিয়েছি। তো ধরুন দুদিন জিরে পানি খাওয়া হলে তারপর আরও দুদিন মেথি পানি খাই, তারপর আরও দুদিন আদা লেবু পানি খাই। তো এভাবে খেয়ে তারপর আমি এখন বুঝতে পারছি আমার আসলে তিন চার মাসে তিন চার কেজি ওজন কমেছে। তো এটাই, আর এটা হচ্ছে খুবই উপকারী। এটা ডাইরেক্ট আপনার দেহের মধ্যে উপ গিয়ে ইয়ে করে। আর আমি চাইও না যে এত তাড়াতাড়ি হুটহাট করে আমি যাতে স্লিম হয়ে যাই, এটাই আসলে আমি চাই না। কারণ বুঝতে হবে সব কিছুর একটা নিয়ম আছে, সব কিছুর একটা ইয়ে আছে। আমরা স্বাস্থ্য যখন আমাদের বাড়ে তখন তো একদিনেই বা এক মাসেই বেড়ে যায় না, তিলে তিলে ওইটা আমাদের শরীরে বাড়ে। আর যেটা তিলে তিলে বাড়ে তো এটা তো মানতেই হবে যে এটা তিলে তিলে তিল তিল পরিমাণ হয়ে হয়ে তারপরে এটা শরীর থেকে কেটে যাবে বা আমরা হালকা পাতলা হয়ে যাব। তো এটা তো আর এক মাসের মধ্যেই হবে না। তো এটা খুবই উপকারী, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হজম শক্তিতে খুবই সহায়ক, মেটাবলিজম ও ফ্যাট বার্ন বাড়ায়, শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। আশা করি আপনারা ট্রাই করতে পারেন সকালে খালি পেটে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।